আসসালামু আলাইকুম, basic IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা শিখছি একদম নতুনদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে এবং হাতে কলমে capcut দিয়ে professional video editing course for PC, মানে কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে capcut সফটওয়্যার ব্যবহার করে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় তার বিস্তারিত শিখছি এই কোর্সে। আজকে আমাদের পর্ব হচ্ছে 19। আজকের ভিডিওতে আমরা শিখব capcut ভিডিও এডিটিং সফটওয়্যারে বাংলা লেখার সবচেয়ে সহজ পদ্ধতি। capcut বাংলা লেখা খুবই ঝামেলার ছিল, কিন্তু নতুন আপডেট আসাতে capcut বাংলা লেখার ঝামেলা একদম শেষ। capcut এখন ইউনিকোড ফন্ট বিজয় 52 সাপোর্ট করে, তবে স্টাইলিশ লেখা লিখতে আলাদা ফন্ট ডাউনলোড করতে হবে। আজকের ভিডিওতে capcut বাংলা লেখার A to Z শেখাবো, বাংলা লেখার বিভিন্ন পদ্ধতি শেখাবো এবং টিপস অ্যান্ড ট্রিক্স শেখাবো, যাতে বাংলা লিখতে আর কোনো দিন কোনো সমস্যায় পড়তে না হয়। ভিডিও কিন্তু লম্বা হবে, ধৈর্য ধরে শিখতে হবে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আশিক জুনায়েদ রয়েছি আপনাদের সাথে। চলুন capcut বাংলা লেখার ভিডিওটি শুরু করি। শুরুতেই আমরা চলে যাব capcut ভিডিও এডিটিং সফটওয়্যারে। তো capcut বাংলা এবং ইংলিশ যাই লিখতে চাই, শুরুতেই আমাদেরকে একটা টেক্সট লেখার বক্স নিতে হবে। গত পর্বে আমরা কিন্তু ইংলিশ লেখা আসলে কিভাবে লিখতে হয় সেই বিষয়টা আলোচনা করেছি। ওইখানে কিন্তু আরও অনেক কিছু বাকি আছে, সেগুলো আমরা আসলে পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা করতে চাই। আমরা আগে বাংলাটা দেখাচ্ছি, কারণ অনেকেই বাংলা লেখার জন্য আগ্রহ প্রকাশ করছে। তো শুরুতেই আমরা আসলে এই ভিডিওর মধ্যে টেক্সট লেখার জন্য আমরা এখান থেকে এই যে উপরের মেনুবার ইম্পোর্ট অডিও টেক্সটে চলে যাব এবং এখান থেকে অ্যাড টেক্সটে আসার সাথে সাথে দেখেন এখানে ডিফল্ট টেক্সট নামে একটা অপশন রয়েছে। আমি এখানে এই যে প্লাস একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু টেক্সট লেখার একটা জায়গা চলে আসে। তো আমরা যদি এখানে লিখতে চাই, তো এই ডিফল্ট টেক্সটের মধ্যে আমি যদি ক্লিক করে এখানে লেখা শুরু করি, তাহলে কিন্তু আমার ইংলিশ লেখা আসবে, অথবা এখানে যে বক্স আছে এখানেও লিখতে পারি। তো আমি যদি এখন বাংলা লিখতে চাই সেটা কি করব? তো আমি শুরুতেই যেটা বলছিলাম যে এই capcut মধ্যে কিন্তু বাংলা লেখা খুবই কঠিন ছিল, এখন কিন্তু সব ধরনের ফন্টই সাপোর্ট করে, কারণ এখন আমাদের এই সফটওয়্যার কিন্তু একদম আপডেট। আপনি যদি এখনও আপডেট না করে থাকেন তাহলে অবশ্যই সফটওয়্যারটি আপডেট করে নেবেন। capcut ভিডিও এডিটিং সফটওয়্যারে বাংলা কিন্তু দুভাবে লেখা যায়। একটা হচ্ছে ইউনিকোড ফন্টে, যেটা আমরা নর্মালি কম্পিউটারের মধ্যে যখন আমরা লিখতে যাই, ধরেন আমি কম্পিউটার থেকে একটা নোটপ্যাড নেই, এ হচ্ছে আমার নোটপ্যাড। এখানে যদি আমি ইউনিকোড ফন্টে বাংলা লিখতে চাই তখন আমার কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার ভিতে চাপ দেব। কন্ট্রোল অল্টার ভিতে যখন আমি প্রেস করব তখনই কিন্তু আমার কিবোর্ডটা চেঞ্জ হয়ে যাবে। আর সেই জন্য কিন্তু অবশ্যই আপনার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে বিজয় 52 সফটওয়্যার থাকতে হবে। যদি আপনার কম্পিউটার বিজয় 52 না থাকে, অথবা আপনার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে অভ্র সফটওয়্যারটি থাকতে হবে। অভ্র কিন্তু একটা ফ্রি সফটওয়্যার, আপনি চাইলে যখন ইচ্ছে নেট থেকে কিন্তু অভ্র সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে পারেন। তাহলে কিন্তু আপনি খুব সহজেই ইউনিকোড ফরম্যাটে লিখতে পারেন। তো আমার এখানে যেহেতু বিজয় রয়েছে, আমি বিজয় দিয়ে লিখে নিচ্ছি ইউনিকোড। তো আমি কন্ট্রোল অল্টার বি দেওয়ার পর এখন আমি লিখে দিচ্ছি এই যে আমার।
আমার, ঠিক আছে, এভাবে কিন্তু লিখতে পারবো। তো আমি এখানে কিন্তু লিখে রেখেছি এই যে basic IT academy, এটা কিন্তু ইউনিকোড ফ্রম। আমি এই লেখাটাকে কপি করে নিচ্ছি এবং এখানে আমি পেস্ট করে দিব। এখানে কিন্তু একটা প্রবলেম এখানেও আছে, মানে অন্যান্য সফটওয়্যারে যেভাবে ক্লিক করে লেখা যায়, মানে এখানে যখন আমরা ক্লিক করে ইংলিশ লেখার চেষ্টা করব আমরা কিন্তু খুব সহজেই এখানে ইংলিশ লিখতে পারবো। কিন্তু এখানে ক্লিক করে মানে আমরা যখন ইউনিকোড ফন্ট চেঞ্জ করে দিই, যেমন কন্ট্রোল অল্টার ভিতে প্রেস করব, তখনও কিন্তু আমরা এখানে লিখতে পারবো না। তো সেটা সহজ সলিউশন হচ্ছে আমি এখানে এই যে নোটপ্যাডের মধ্যে লিখবো এবং এখান থেকে লেখাটা কপি করে আমি চাইলে এটার উপরেও পেস্ট করে দিতে পারি, অথবা এই যে বক্সের উপরে সিলেক্ট করে আমি এখানে পেস্ট করে দেব। দেখেন পেস্ট করার সাথে সাথেই আমি যে ফন্টটা ওখানে লিখলাম বা যে ইউনিকোড লেখাটা লিখলাম সেটা কিন্তু এখানে সাপোর্ট করছে বা এখানে দেখাচ্ছে। আমাদের CapCut সফটওয়্যার আপডেট করার আগে কিন্তু এই লেখাগুলো এইভাবে সাপোর্ট করতো না, এখানে হিজিবিজি বিভিন্ন টাইপের লেখা আসতো। তো এখন কিন্তু খুব সহজেই আমরা ইউনিকোড ফন্ট দিয়েও এখানে লিখতে পারবো। এবং এই লেখাটাকে আমি এখান থেকে ছোট বড় বা এখানে যে বেসিকের মধ্যে যে অপশনগুলো রয়েছে গত পর্বে আমরা যেগুলো দেখিয়েছি এই সবগুলো কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। আমরা এখান থেকে এই ধরনের ডিজাইন অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। এখান থেকে এরকম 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 বিভিন্ন স্টাইল আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। যদি কিছুই না করতে চাই সাদা অথবা কালো যে কোনো একটা আমরা দিয়ে নিতে পারবো, অথবা এখান থেকে প্রিসেট স্টাইলটা আমরা অফ করে দিতে পারবো এবং এখান থেকে টেনে ধরে ছোট বড় করতে পারবো। তো আমরা খুব সহজে কিন্তু এখানে ইউনিকোড দিয়ে বাংলা লিখতে পারবো। এরপরে যদি বাংলা লিখতে আপনার সমস্যা হয় তাহলে ভিডিও নিচে কমেন্ট করে আপনার কি সমস্যা সেটা লিখে দিন, আমি সেই সমস্যাটা নিয়ে আমাদের পরবর্তী পর্বে সেটার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বাংলা লেখার ঝামেলা কিন্তু আমাদের শেষ। এখন যদি মনে হয় যে আমরা এখানে যে ডিজাইনটা লিখলাম সেটার ডিজাইনটা আমরা চেঞ্জ করতে চাই, ইউনিকোডে কিন্তু একটা প্রবলেম এখানে এখনও আছে, সেটা হচ্ছে এই ফন্টটা কিন্তু পরিবর্তন করা যাবে না। আমরা একটু সিলেক্ট করে দেখি এখান থেকে আসলে কি করা যায়। আমরা হয়তো এখান থেকে বোল্ড করতে পারবো, আন্ডারলাইন দিতে পারবো, ইটালিক দিতে পারবো। আমরা যদি এগুলো বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিলাম। কিন্তু আমি যদি মনে করি যে এটার আসলে ডিজাইনটাই চেঞ্জ করতে চাই, ফন্ট স্টাইলটা চেঞ্জ করতে চাই, দেখি একবার চেষ্টা করে ইউনিকোডে আসলে এই ফন্টগুলো সাপোর্ট করে কিনা। তো লেখার ডিজাইন চেঞ্জ করার জন্য বা ফন্ট স্টাইল চেঞ্জ করার জন্য আমাদের কিন্তু অনলাইন থেকে বিভিন্ন ধরনের স্টাইলিশ ফন্ট আমাদের কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ডাউনলোড করা লাগবে। যদি এখানে ফন্ট ডাউনলোড করা না থাকে তাহলে কিন্তু এই ফন্টগুলো ডিজাইন চেঞ্জ করা যাবে না। আমি যে স্টাইলে লিখলাম শুধু এই স্টাইলটি দিয়ে আপনাকে লিখতে হবে। এখন আমরা যেহেতু প্রফেশনাল হতে চাই, আমরা যদি এক্সপার্ট হতে চাই, আমাদের কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনের লেখা এখানে শিখতে হবে। তো আমরা এই বিষয়টাকে একটু দেখাচ্ছি, তারপর আসলে এটা কিভাবে ডাউনলোড করতে হয় ফন্টগুলো সেটা আমরা বিস্তারিত দেখাবো। তো শুরুতে আমরা চেষ্টা করি এটার ফন্ট স্টাইলটা চেঞ্জ করা যায় কিনা। লেখা সিলেক্ট করা আছে, আমি এখানে এই যে ফন্ট, এখানে কিন্তু সিস্টেম দেওয়া আছে, আমি এখানে যদি ক্লিক করি এবং এখান থেকে আসলে বাংলা অনেক ধরনের ডিজাইন রয়েছে, আমরা যদি এখান থেকে একটু চেঞ্জ করতে চাই, এই যে এখান থেকে এই যে এগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে না, চেঞ্জ করলেও চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে, জাস্ট একই ডিজাইন রয়ে যাচ্ছে। এটা হচ্ছে ইউনিকোড। তো আমরা এখান থেকে ধরে নিচ্ছি যে এটা ইউনিকোডই থাকবে, ইউনিকোড পরিবর্তন করার সুযোগ নেই এখনও বর্তমানে, মানে capcut মধ্যে। তো আমরা যদি প্রাথমিকভাবে কিছু বাংলা লিখতে চাই তখন কিন্তু আমরা খুব সহজে এই ইউনিকোড দিয়েই কিন্তু লেখার কাজ চালিয়ে যেতে পারবো। তো এখন যদি আমরা আসলে প্রফেশনাল হতে চাই তখন কিন্তু আরও বিস্তারিত শিখতে হবে, এখন কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। তো আমি একটু আসলে এক্সাম্পল দিচ্ছি এটা কীরকম হয়, তারপরে আমরা ফন্ট কীভাবে ডাউনলোড করতে হয় সেই বিষয়ে কথা বলবো। তো CapCut video editing software আমরা যদি স্টাইলিশ লেখা লিখতে চাই তখন আসলে আমাকে কি করতে হবে, তখন আসলে এখানে যে লেখাটা লিখবো সেটা হচ্ছে বিজয় 52। এই capcut কিন্তু বিজয় 52 লেখাটা সাপোর্ট করে। তো আমরা বিজয় 52 লেখার জন্য চলে যাব MS ওয়ার্ডে। এই যে MS ওয়ার্ডে চলে আসলাম, আমার শিটের নিচে এখানে দেখেন বাংলা লিখে দিচ্ছি, এটা কিন্তু বিজয় 52, ঠিক আছে। এই যে বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ দিচ্ছে basic IT academy. এই লেখাটাকে যদি আমি আমার capcut নিতে চাই, এটা কিন্তু বিজয় 52 দেওয়া লেখা। এই যে আমি দেখাচ্ছি, এখানে হচ্ছে ফন্ট সুচুনি MJ এবং সাইজ হচ্ছে 12। তো আমি এই লেখাটাকে এখান থেকে কপি করে নিচ্ছি। নিশ্চয়ই আপনারা জানেন যে বিজয় 52 কীভাবে লিখতে হয় বা MS ওয়ার্ডের মধ্যে কীভাবে বাংলা লিখতে হয়। তো ওই লেখাটাকে আমরা capcut নিয়ে যাই, এটা আসলে কিভাবে সাপোর্ট করে সেটা দেখাচ্ছি। তো এখানে আমরা বাংলা লেখার জন্য আরেকটা নতুন লেয়ার নিচ্ছি, এটাতে একটা আছে, আমরা আলাদা লিখতে চাই। এখানে আসার পর এই যে উপরে টেক্সট, টেক্সট থেকে অ্যাড টেক্সট এবং এখান থেকে ডিফল্ট টেক্সট, এই প্লাস একটা ক্লিক করে দেবো। আমাদের কিন্তু লেখার একটা বক্স চলে আসে। এখন এই লেখাটার মধ্যে আমি বাংলা লেখা যেটা কপি করলাম সেটা দিতে চাই। এখানে সিলেক্ট করে আমি যখন পেস্ট করে দিব, দেখেন লেখাটা কিন্তু চলে আসছে। তবে এই লেখাটা কিন্তু হিজিবিজি আসছে, মানে এটা হচ্ছে অন্য ফন্ট, ইংলিশ ফন্ট অটোমেটিক বা সিস্টেম ফন্টে নিয়ে নিয়েছে, যার জন্য এরকম দেখাচ্ছে, ঠিক আছে। আমরা এই লেখাটাকে এখান থেকে সিলেক্ট করে দেব। তো ফন্ট চেঞ্জ করার জন্য আমরা এই যে এখানে ফন্ট অপশনে চলে যাব, সিস্টেম যে ফন্ট সেটা দেওয়া আছে। তো আমি এখান থেকে আসলে আমি যে লেখাটা বা যে ফন্ট স্টাইলটা খুঁজতে চাই সেটা হচ্ছে সুচুনি এমজে, এটা হচ্ছে একদম বেসিক। তারপরে আমরা আরেকটু বিস্তারিত শিখতে চাই। তো এখানে সুচুনি আসলে কোথায় আছে আমরা খুঁজতে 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 অনেক ফন্ট তো অনেক ঝামেলা হবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে সার্চ অপশন রয়েছে, এই যে এখানে সার্চ অপশন রয়েছে, আমি এখানে ক্লিক করে দিব এবং এই সার্চ অপশনে লিখে দিব সুচুনি, লিখে আমি এন্টার প্রেস করে দিব। ক্লিক করার সাথে সাথে সুচুনি ফন্ট যেগুলো রয়েছে সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে এখানে অনেকগুলো সুচুনি রয়েছে, আমরা শুরুতেই যেটা এই যে এটার মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার ফন্ট কিন্তু এখন সাপোর্ট করছে। এখানে কিন্তু প্রথমে যে এলোমেলো ছিল এখন কিন্তু ক্লিয়ার। তো সাইজটা আমরা একটু ছোট করে দিই, তাহলে আমরা সহজে বুঝতে পারবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু বিনামূল্যে কম্পিউটার প্রসঙ্গ দিচ্ছে। তার মানে আমরা এখন মানে ওয়ার্ডের মধ্যে লিখে এখানে পেস্ট করে দিলে কিন্তু সাপোর্ট করবে। এটা আমাদের জন্য অনেক ইজি হয়ে গেছে। এখন আমরা আরেকটা বেশি দেখতে চাই, তো সুচুনি এমজি দিয়ে কিন্তু আমরা লিখতে পারবো, কিন্তু এটা হচ্ছে মানে ফন্টের একটা বেসিক ডিজাইন বা কমন একটা ডিজাইন। এখন যদি আমরা আনকমন ডিজাইন লিখতে চাই তখন আসলে কি করব, এই লেখাটাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর আমি এখান থেকে এই যে ফন্টের মধ্যে চলে যাব। তো এখান থেকে আমার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে যতগুলো ফন্ট দেওয়া আছে, মানে আমি যেগুলো ডাউনলোড করে রেখেছি সেগুলোকে এখন দেখব যে কোন কোন ডিজাইন আমার এখানে আছে।
তো এখানে আরেকটা বিষয় বলে রাখি যে ফন্টের যে ডিজাইন কম্পিউটারের মধ্যে সাপোর্ট করে বা এই CapCut-এর মধ্যে সাপোর্ট করে সেটা হচ্ছে ANSI, এটা হচ্ছে সাপোর্ট করে। তো আমার কম্পিউটার কিন্তু অলরেডি আমি ডাউনলোড করে রেখেছি, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তারপরে আমরা এটা কিভাবে পাবেন বা সেই ফন্টগুলো আসলে কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখাবো। তো আমি এখানে এই ফন্টের অপশনে একটা ক্লিক করে দেবো। তো আমার কম্পিউটার বা ল্যাপটপে আমি যে ফন্টগুলো চাচ্ছি ANSI, যেগুলো আমি আসলে ডাউনলোড করে রাখছি, সেগুলো আমার এখানে অনেক নিচে গেলে পাবো, ঠিক আছে, এই যে একদম নিচে। তো এখান থেকে আমরা যদি খুব সহজেই খুঁজতে চাই যে ANSI যে ফন্টগুলো, সেগুলো আমার সামনে চলে আসো। আমি সার্চ অপশনে যাব এবং এখানে লিখে দেবো ANSI, লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দেবো। ক্লিক করার সাথে সাথে ANSI যতগুলো ফন্ট রয়েছে সবগুলো এখানে দেখাচ্ছে। আমি যদি এখন মাউসটা শুধু নিয়ে যাই, আমার লেখার ডিজাইন কিন্তু দেখতে পারবো। লেখাটা ছোট দেখাচ্ছে, আমি এখান থেকে একটু বড় করে নেব। ধরেন শুরুতে আমি এটা দিয়ে দিলাম, তারপর এখান থেকে ফন্টটাকে একটু বড় করে দিই, তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো। তো এখন যদি চেঞ্জ করতে চাই, এই লেখাটাকে আবার এখান থেকে সিলেক্ট করে দেবো, দেওয়ার পর এখানে চলে যাব। তো আমি এখান থেকে একটা একটা করে চেঞ্জ করে করে দেখবো আসলে কোন ডিজাইনটা অনেক বেশি সুন্দর লাগে। আমি চাইলে এটা দিতে পারি, আমি চাইলে এটা দিতে পারি, আমি চাইলে এটা দিতে পারি, এটা দিতে পারি। এখান থেকে আসলে আমার এখানে যতগুলো ফন্ট আমি ডাউনলোড করে রেখেছি সেগুলো কিন্তু এখান থেকে আমি লিখতে পারবো। আমি যদি এটা দিয়ে দিই, দেখেন কত চমৎকার। আমি যদি ফন্টটাকে একটু বড় করি, লেখার স্টাইল দেখছেন কত সুন্দর। তো এরকম ফন্ট আসলে আমরা কোথায় পাবো, কিভাবে আমাদের কম্পিউটার বা এই CapCut-এর মধ্যে সাপোর্ট করাবো, এখন আমরা সেই বিষয়টা দেখব। তো যাদের কম্পিউটারে আসলে এই ধরনের ফন্ট ইনস্টল করা আছে বা বিজয় বান্ন আছে বা অভ্র যে সফটওয়্যার সেটা আছে, তাদের জন্য কিন্তু বেসিক যে লেখাগুলো আপনি লিখতে পারবেন, মানে MS ওয়ার্ডের মধ্যে যে সূচন এমজে সেটা দিয়েও লিখতে পারবেন, আবার অভ্রের মধ্যে যে ইউনিকোড সেটাও লিখতে পারবেন। এটা হচ্ছে বেসিক। এখন আমরা এখান থেকে এরকম চমৎকার চমৎকার ডিজাইন চাচ্ছি। তো এই ডিজাইনের লেখা লেখার জন্য আমরা কিছু ফন্ট বা এরকম ফন্ট আমরা ডাউনলোড করতে চাই। তো এরকম স্টাইলিশ ফন্ট ডাউনলোড করার জন্য আমরা চলে যাব গুগলে এবং এখানে লিখে দেব হচ্ছে বাংলা ফন্ট, লিখে আমি এন্টার প্রেস করে দিব। ক্লিক করার সাথে সাথে বাংলা ফন্টের অনেকগুলো ওয়েবসাইট চলে আসে। তো শুরুতে আমি দুটো ফন্ট যে ওয়েবসাইট রয়েছে সেগুলোকে রিকমেন্ড করব। শুরুতে হচ্ছে লিপিঘর, তারপর হচ্ছে ফন্ট বিডি। তো আমরা লিপিঘরে একটা ক্লিক করে দিই। এখানে কিন্তু অনেক অনেক ফ্রি ফন্ট রয়েছে এবং পেইড ফন্টও রয়েছে। তো আমরা এখান থেকে ফ্রি ফন্টগুলো ডাউনলোড করতে চাই। আমরা চলে যাব ফন্টে এবং এখান থেকে ফ্রি ফন্ট, প্রিমিয়াম ফন্ট, তো আমরা ওইদিকে যেতে চাই না, জাস্ট ফ্রি ফন্টের মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে দেখেন ফ্রিতে কত চমৎকার চমৎকার ফন্ট রয়েছে, ঠিক আছে। আমরা এখান থেকে চুজ করব যে আমি আসলে কোন ফন্টটা আমার কম্পিউটারে নিতে চাই এবং আমি আসলে CapCut-এর মধ্যে কোন ডিজাইন দিয়ে লিখতে চাই, ঠিক আছে। এখানে দেখেন আমি মাত্র 1 নাম্বার পেজে আছে, এরকম 1 2 3 4 বহু আছে, ঠিক আছে। আমি যদি এখান থেকে 6 নাম্বারে চলে যাই, এই যে 6 নম্বরে হচ্ছে এই ডিজাইনগুলো। তো আমি যদি মনে করি যে এখান থেকে এই ডিজাইনটা আমার পছন্দ, ডাউনলোড করতে চাই, ডাউনলোড একটা ক্লিক করে দেব এবং এখান থেকে এই ডাউনলোড একটা ক্লিক করে দেব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে এখানে একটা সতর্কীকরণ বার্তা আসছে যে আপনি আসলে এই ফন্টটা আপনার নিজের পার্সোনাল কাজে মানে যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, কিন্তু আপনি এই ফন্টটা কোনো জায়গায় বিক্রি করতে পারবেন না, ঠিক আছে? তো আমি তাদের মতামতে একমত, আপনি বিস্তারিত পড়ে নেবেন। তারপর এখানে ডাউনলোড একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে ফন্টটি কিন্তু আমাদের কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ডাউনলোড হয়ে গেল। আমরা এটাকে ওপেন করতে চাই, আমি এখানে ডাউনলোড অপশনে চলে যাচ্ছি এবং এখানে এই ফোল্ডারে ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে এই ফোল্ডারটি কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেল এবং এটা কিন্তু জিপ ফাইল। এই জিপ ফাইলটাকে খুলতে হবে। তো এই জিপ ফাইলটাকে ওপেন করার জন্য এই ফাইলের উপরে মাউস রেখে রাইট বাটন ক্লিক করে দেবো এবং এখানে এক্সট্রাক্ট ফাইল নামে একটা লেখা রয়েছে, আমি এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনার কম্পিউটারে যদি জিপ ফাইল ওপেন করার যে সফটওয়্যার সেটা না থাকে তাহলে অবশ্যই ইন্টারনেট থেকে জিপ ফাইল সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এই যে জিপ, ZIP zip. তো আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এই ফাইলটি কিন্তু এখানে ওপেন হয়ে গেল। আমি যদি এটার মধ্যে ডাবল ক্লিক করে ওপেন করি এবং এইখানে দেখেন ANSI V1, ANSI V2 এবং ইউনিকোড সব ধরনের ফন্ট রয়েছে। আমি যদি এটাকে আরেকটু বড় করি, লার্জ ফাইল করি, এবং আসলে এইখানে কিন্তু আমাদের ফন্টগুলো ডাউনলোড হয়েছে। তো এখান থেকে আমি ANSI V1 অথবা V2 যে কোনো একটার মধ্যে যেতে পারি, কারণ এই দুটোর মধ্যে আসলে ফন্ট রয়েছে, কোনোটা হচ্ছে বোল্ড, কোনোটা হচ্ছে ইটালিক, কোনোটা হচ্ছে রেগুলার। তো আমি এখান থেকে ANSI V1 এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে কিন্তু দুটা ফন্ট শো করছে। তো এখন এই ফন্ট দুটোকে আমার কম্পিউটারের মধ্যে ইনস্টল করতে চাই, এই যে এখানে এই দুটাকে সিলেক্ট করে দিব বা যে কোনো একটা সিলেক্ট করতে পারি। আমি এই ফন্টটার উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে দিব এবং এখান থেকে এই যে ইনস্টল, তারপরে হচ্ছে ইনস্টল ফর অল ইউজার। তো আমি এখান থেকে ইনস্টল ফর অল ইউজার একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে এই ফন্টটা কিন্তু আমাদের কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ইনস্টল হয়ে গেল। খুবই সহজ, খুবই সিম্পল। এখন আমার capcut ফন্ট অপশনে গিয়ে যখন LI Alinur abacus ANSI এটা লিখে সার্চ করব তখন কিন্তু এই ফন্টটা আসবে, অথবা আমরা খুঁজেও নিতে পারবো। আমরা এখন ওখানে চলে যাচ্ছি। তো আমরা ফন্ট কিন্তু ইনস্টল কীভাবে করে সেটা দেখে ফেললাম। এখন আমরা চলে যাচ্ছি আবারও capcut। চলে আসলাম capcut। এখন এখান থেকে আসলে এই ANSI এই ফন্টগুলো খুব সহজে কিন্তু খুঁজে নিতে পারি, অথবা নাম দিয়ে খুঁজে নিতে পারি। তবে সহজ হচ্ছে ANSI এটা দিলে যত ধরনের এই ধরনের ফন্ট রয়েছে সবগুলো কিন্তু আমার এখানে সাপোর্ট করে। তো আমি এখান থেকে আবারও দেখাচ্ছি, আমি লেখাটাকে সিলেক্ট করে দিলাম, আমি এখান থেকে ফন্টে চলে গেলাম এবং খুব সহজে ANSI এই টাইপের ফন্ট যতগুলো আছে আমার এখানে কিন্তু অনেকগুলো ফন্ট ডাউনলোড করা আছে। আমি শুধু একটা দেখালাম আপনাদেরকে এক্সাম্পল হিসাবে। তো আমি এখান থেকে ANSI লিখে আমি কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দেব। সাথে সাথে আমার কম্পিউটারে যত এই টাইপের ফন্ট রয়েছে ANSI বা আমি যেগুলো আসলে ডাউনলোড করেছি সবগুলো এখানে শো করছে। তো এখন শুধু আমি মাউসটা একটার পর একটা নিয়ে যাবো যে কোনটা আসলে কীরকম, এটা এরকম, এটা এরকম, এটা এরকম, এটা এরকম, ঠিক আছে। এখান থেকে যদি আমি নিচে যাই দেখেন কত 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 ডিজাইন আমার এখানে আছে। আমি কোনটা লিখতে চাই সেটা শুধু এখান থেকে চুজ করে দেব।
আরও নিচে যাই, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, এটা সুন্দর, এটা সুন্দর। জাস্ট আমি দেখিয়ে দিলাম, আপনারা এখন আপনাদের মতো করে লেখা শুরু করুন। আমি এখানে দিলাম, তো আমি এখান থেকে কিছু লেখা কম করে দিই, তাহলে লেখাটাকে আমরা বড় করে আর একটু সুন্দর করে দেখতে পারবো। এটা আসছে। এখন যদি আমরা এটার ফন্টটাকে বড় করি, দেখেন লেখার স্টাইলটা কীরকম, আমি একটু দেখাই। এই যে দেখেন কত চমৎকার। এরকম শত শত ডিজাইন কিন্তু আপনি ফ্রিতে পাবেন এই যে লিপিঘরের মধ্যে, ঠিক আছে। জাস্ট আমাদের কিন্তু কোন ফন্টটা আসলে আমরা ডাউনলোড করতে চাই, কোন ফন্ট দিয়ে লিখতে চাই, সেটা এখান থেকে খুঁজে নিতে হবে। তো আশা করি CapCut-এর মধ্যে বাংলা নিয়ে আপনার কোনো সমস্যা থাকবে না। তারপর আরেকটা প্রসেস বলে দিচ্ছি, এটা হচ্ছে বোনাস। যাদের এখনও ধৈর্য আছে তারা দেখুন, আর যারা মোটামুটি এটা দিয়ে আপনার হয়ে যাবে আপনি এখান থেকে স্কিপ করে চলে যান। এখন যারা ধৈর্যশীল তাদের জন্য আমরা আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। যদি ধরেন আপনার এখানে বিজয় 52 নেই, তো এখন আপনি আসলে বাংলাতে কীভাবে লিখবেন ডিজাইন করার জন্য, বাংলা লেখা বা বিজয় লেখা আসলে কিভাবে লিখবেন? আপনি কিন্তু অভ্র সফটওয়্যার দিয়ে অভ্র ফন্টটাই লিখতে পারবেন, ওটা কিন্তু ডিজাইন আসলে চেঞ্জ করা যাবে না, ঠিক আছে। এটা কোনটা? এটা হচ্ছে এই ফন্টটা, এটা কিন্তু যেমন আছে এমনই থাকবে, ঠিক আছে। তো আমরা আসলে এই ফন্টে লিখতে চাই, মানে ANSI এই ফন্টে লিখতে চাই, তাহলে কিন্তু আমরা যে কোনো স্টাইল এখান থেকে চেঞ্জ করতে পারবো। ধরেন আমি একটা নোটপ্যাডের মধ্যে লিখে নিচ্ছি, ধরেন আমি এখান থেকে জন্ম আমার ধন্য হলো এই লেখাটা ইউনিকোডে লিখলাম, এটা হচ্ছে আমি অভ্র দিয়ে লিখলাম, লেখার পর আমি লেখাটাকে কপি করে নিচ্ছি। এখন এই অভ্র লেখা অথবা ইউনিকোড লেখাটাকে আমি বিজয় 52 বানাবো। আমার কম্পিউটারে কিন্তু বা ল্যাপটপের মধ্যে বিজয় 52 সফটওয়্যার নেই, তো আমি এটাকে কিভাবে করব? তো ইউনিকোড লেখাকে কনভার্ট করার জন্য আমরা চলে যাব গুগলে, এবং এই গুগল সার্চ অপশনে লিখে দিব হচ্ছে অক্ষর 52, AKKHUR অক্ষর 52, ঠিক আছে। লিখে আমি এন্টার প্রেস করে দেব। লেখার সাথে সাথে আমাদের সামনে যে ওয়েবসাইট সেটা চলে আসবে, ফ্রি বাংলা ফন্ট। আমি এখানে এটা ক্লিক করে দেব। তো আমরা এখানে আসলে যে কাজে আসি সেটা হচ্ছে আমাদের যে ইউনিকোড ফন্টটাকে কনভার্ট করে ANSI এই ফরম্যাটে করতে চাই। করার জন্য আমরা এখান থেকে যে ফন্টের নিচে দেখেন টুলস একটা অপশন রয়েছে, ক্লিক করার সাথে সাথে একটা অপশন চলে আসে বাংলা কনভার্টার, আমি এখানে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে এখানে লিখুন, একটা হচ্ছে এখানে লিখুন, মানে হচ্ছে ইউনিকোড লিখুন, আর এটা অটোমেটিক কিন্তু কনভার্ট হয়ে এখানে এই পাশে ANSI এটা হয়ে যাবে। তো আমি যদি এখানে লিখি, অভ্র দিয়ে লেখার জন্য কিবোর্ড চেঞ্জ করে আপনি এখানে লিখবেন, আমি এখানে লিখে দিচ্ছি জন্ম আমার ধন্য হলো। লেখার সাথে সাথে কিন্তু এই লেখাটাই এখানে কনভার্ট হয়ে দেখাচ্ছে ANSI এই ফরম্যাটটা, ঠিক আছে। আমি যদি এখান থেকে এটা কপি করে নিই, কপি করে দিলাম, চলে গেলাম CapCut-এ, এবং এখানে যদি আমি আরেকটা টেক্সট বক্স নেই, এই যে এখান থেকে টেক্সট বক্সে ক্লিক করে দিলাম, চলে আসলো। এখন যদি সিলেক্ট করে আমি এখানে ওই লেখাটাকে পেস্ট করে দেই, এটা কিন্তু ওইভাবে সাপোর্ট করছে না। সাপোর্ট করার জন্য আমাদেরকে কি করতে হবে, ফন্ট চেঞ্জ করতে হবে। এই লেখাটাকে এইভাবে সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর চলে যাব ফন্ট সিস্টেম, এবং এখান থেকে আসলে ANSI ওই ফরম্যাটে আমরা চেঞ্জ করতে চাই। তো আমি এখানে লিখে দিচ্ছি ANSI, লিখে আমি এন্টার প্রেস করে দিব। তো ANSI যত ফরম্যাট রয়েছে সবগুলো কিন্তু চলে আসে, ঠিক আছে। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের ফন্ট রয়েছে। ধরেন আমি এটাই দিতে চাই, সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে যদি একটু বড় করে দেই, একটু ওইদিকে নিয়ে যাই লেখাটাকে বা এখানে রাখি, তার মানে আমরা খুব সহজেই ইউনিকোড লেখাটাকে কনভার্ট করে ANSI ওই ফরম্যাটে রূপান্তর করতে পারি, ঠিক আছে? জাস্ট এই অক্ষর বায়ান্ন সফটওয়্যার দিয়ে। এই ইউনিকোড লিখলে হচ্ছে ডিজাইন চেঞ্জ করা যাবে না, আমরা বাংলা লিখতে পারবো। আর ANSI এই ফরম্যাটে যদি লিখি বা এই ফন্টে যদি লিখি, তখন আমরা ANSI যত ফন্ট রয়েছে সবগুলো দিয়ে কিন্তু আমরা পরিবর্তন করে বাংলা লিখতে পারবো। তো আশা করি এই লেখার পাশাপাশি আপনি যদি যুক্তবর্ণ লিখতে চান সেটাও করতে পারবেন। তো আমি একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, যুক্তবর্ণ আমি কয়েকটা লিখে এখানে নিয়ে আসি। লেখার জন্য আমরা কোথায় চলে যাব, সেটা হচ্ছে ওয়েবসাইটে অক্ষর 52, এবং এখানে এই জায়গায় আমি লিখে দিব হচ্ছে কয়েকটা যুক্তবর্ণ, যেমন শিক্ষা, জন্ম, শিল্প। এই লেখাটা কিন্তু ওইখানে জাস্ট একই রকম সাপোর্ট করবে, কোনো ধরনের পরিবর্তন হবে না। আর যদি আমরা এই ANSI এই লেখাটাকে কপি করে নিয়ে যাই, এখানে কপি করা লাগবে না, এভাবে সিলেক্ট করব, এই যে এখানে কপি দেওয়া আছে, কপি হয়ে যাবে। এবং চলে যাব হচ্ছে capcut এ, টেক্সট বক্স নিয়ে নিই। আমি এখান থেকে টেক্সট বক্স নিয়ে নিলাম এবং এটার মধ্যে আমি যদি এখন লেখাটাকে পেস্ট করে দিই, এখানে কিন্তু সাপোর্ট করছে না। সাপোর্ট করানোর জন্য আমি সিলেক্ট করে দিব, করানোর পর ফন্টে চলে যাব এবং এখান থেকে ANSI ফরম্যাটটা সিলেক্ট করে দেবো। এখানে অনেক রয়েছে, আমি এখান থেকে যে কোনো একটা দিয়ে দিতে পারি। ধরুন আমি এটাই দিয়ে দিলাম। দিয়ে আমি যদি এখন ফন্টটাকে একটু বড় করি, এই যে দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এরকম বহু বহু ডিজাইনের লেখা কিন্তু এখন আপনি বাংলাতে খুব সহজে লিখতে পারবেন। আশা করি বাংলা নিয়ে আপনাদের যত সমস্যা ছিল আজকের পরে এই ধরনের কোনো প্রবলেম থাকবে না। যদি এরপরও capcut এ বাংলা লিখতে প্রবলেম হয়, আপনার সমস্যাগুলো লিখে দেবেন, আমি পরবর্তী পর্বে আপনাদের এই সমস্যাগুলো সলিউশন করার চেষ্টা করব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আপনার ভালো লাগার বিষয়টি আমাকে জানিয়ে দিন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।